ফার্স্ট টাইমে যে উপরে পাল্লাটা যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো আপনার টিকচাম্বলের একটা পাল্লা, আর থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ, আমরা এখন অবশ্য হ্যাঁ ফুল কমপ্লিট করা আছে।
ফুল কমপ্লিট অবস্থায় আছে,
টিকচাম্বল, বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, সে এক কোয়ালিটির মাল। এটা ফিটনেসটা হলো আপনার পাকা পৌনে দুই ইঞ্চি।
পরে দুই ইঞ্চি আছে।
হ্যাঁ, এটা এক পাশে হচ্ছে আপনার প্লেন, এক পাশে পাল্লাটা প্লেন, পিছনের হ্যাঁ না, এই যে এখন দ্বিতীয় পাল্লাটা যেটা আমি হাত দিলাম, এই যে পাল্লাটা যেটা আমি নাড়াচ্ছি এটা হচ্ছে আপনার চার ফিটের সেগুন কাঠের পাল্লা।
আচ্ছা, এখানে যে চার ফিটের যে কটি পাল্লা রয়েছে সবই কি আপনার টিকচাম্বল? জি, সেগুন কাঠের পাল্লা।
হ্যাঁ, এই এই কাজটা হচ্ছে সম্পূর্ণটা আপনার হাতের, মানে এটা হচ্ছে হাতের কাজ। এটা আমরা অনেক সময় দুই প্রকারের কাজ ডিজাইন করি, একটা হচ্ছে সিএনসি মেশিন আর একটা হচ্ছে হাতের কাজ, হাতের হাতের নকশা।
জি,
এটা হচ্ছে হাতের নকশা, সেগুন কাঠের পাল্লা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের পাল্লা।
আপনারা ফিজিক্যালি এসে দেখবেন, যারা ভিডিও দেখছেন আসলে র্যাপিং করা ঠিকমতো ডিজাইনটা আসলে বোঝাও যাচ্ছে না।
এই যে এটা হচ্ছে আপনার, আমরা অনেকে বলি যে শাল কাঠ, যে কাঠটা এখন সচরাচর পাওয়া যায় না, লোহা কাঠ যেমন এখন সচরাচর পাওয়া যায় না, শাল কাঠও পাওয়া যায় না। এই পাল্লাটা হচ্ছে শাল কাঠের ফাইবারগুলো বা আঁশগুলো দেখতে মনে হবে যে আমরা সেগুন কাঠই।
শাল কাঠের খুব ঘন ডিজাইন করা।
হ্যাঁ, এটা একটা ফুল ডিজাইন, আমরা বলি যে ভরা ভরা ডিজাইন।
আচ্ছা,
এরপর একটা পাল্লা সামনে সিম্পল হালকা কাজের মধ্যে সেগুন কাঠের পাল্লা, এটা চিটাগাং সেগুন, এটা চার ফিট বাই ষাট ফিট।
সেগুন কাঠের পাল্লা।
এটা আমরা যে পাল্লাগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে চার ফিট বাই সাত ফিট।
আচ্ছা
এর নিচের পাল্লা রয়েছে আপনার বার্মাটিক সেগুন। টিক সম্বলের এই পাল্লার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এক একটা এক এক প্রাইজের আর কি, আমরা এক এক।
আচ্ছা।